বন্ধুরা সবাই কেমন আছো সেটা একটুখানি জানিও। অনেক দিন
হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকের ভিডিওটা শুরুই হচ্ছে যখন আমার বর বেরিয়ে যাচ্ছে অফিসে সেই সময় থেকে। আজকে বিশেষ কোনো কাজকর্ম করব না।
বন্ধুরা সবাই কেমন আছো সেটা একটুখানি জানিও। অনেক দিন পর তোমাদের সামনে এলাম তোমাদের সঙ্গে দেখা করার জন্য। সত্যি কথা বলতে কাজের চাপে একদমই সময় হচ্ছিল না। আর আজকের ডেইলি ভ্লগে তোমরা বিশেষ কিছু দেখতে পাবে না, কারণ আমি সত্যি কথা বলতে সেরকম কোনো কাজ আজকে করিনি। যেটুকুনি না কাজ করলে নয়, যেমন ধরো এই যে ঘর পরিষ্কার বা যেগুলো আর কি অন্যান্য নিত্য নৈমিত্তিক যে কাজগুলো থাকে সেগুলো ছাড়া আর কিছু করিনি। কারণ সত্যি কথা বলতে অনেক দিন তোমাদের সঙ্গে আড্ডাও দেওয়া হয় না, তাই ভাবলাম যে একটু তোমাদের সামনে আসি, তোমাদের সঙ্গে কথা বলি, সেই কারণেই এলাম। বৃহস্পতিবার রাত্রিবেলা আড়াইটে থেকে প্রায় আমাদের এখানে লোডশেডিং শুরু হয়। ট্রান্সফরমারের প্রবলেম ছিল, পুড়ে গেছিলো, তো যার জন্য কারেন্ট অফ হয়ে যায়। সেই কারেন্ট এসেছে শুক্রবার রাত্রিবেলা তিনটের সময়, মানে যেটা শনিবার অলরেডি হয়ে গেছে। তো সেই জন্য ঘুম যেহেতু কম হয়েছে, শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তারপরে আমার দাঁতের একটা প্রবলেম চলছিল, যেটা তোমরা অলরেডি আগের ভ্লগে দেখে নিয়েছো। আর দাঁত তোলার জন্য আমার সত্যি কথা বলতে এই পাশটা, এইখানের আক্কেল দাঁতটা তোলা হয়েছে, তো এই পাশগুলো না পুরো যন্ত্রণা ছিল, যার জন্য আজকে সকাল থেকে সেভাবে কোনো কাজ আমি করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে সেগুলো শেয়ারও করা হয়নি। এখন ওষুধ যেহেতু মানে কন্টিনিউ চলছে, তাই ব্যথাটা অনেকটা কম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসি। আর অনেক কিছু বলার আছে, বাট কোথা থেকে শুরু করব সেটা মানে বুঝতে পারছি না। অনেক কিছু মিন্স মানে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, তোমরা ভালোভাবে এই জিনিসটা এনজয় করছো কিনা, তোমরা আমার থেকে আর কী ধরনের ভিডিও দেখতে পেলে খুশি হবে। মানে আমি তো জেনারেলি ডেইলি ভ্লগিংয়ের ভিডিওই দিচ্ছি এখন, তবে রিসেন্টলি মানে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটা নতুন ভিডিও বা নতুন সিরিজ আমি আনতে চলেছি, মানে যেটা অনেকগুলো ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পাবে। সেগুলো আমি এখন বলবো না যে কিসের ভিডিও, সেটা খুব তাড়াতাড়ি তোমরা পাবে। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর যারা এখনও subscribe করোনি তারা ঝটপট করে subscribe করে রেখো, অল নোটিফিকেশান বাটনটা প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও এলে তোমরা ঝটপট করে সেটা জানতে পেরে যাও। তো চলো এখন বিশেষ কিছু তো কাজ আর করবো না, সন্ধেবেলাও সেরকম কিছু কাজ নেই, আর কালকে তো রবিবার, তাই নতুন করে মানে আগের দিন যে সব কিছু গুছিয়ে রাখবো, স্কুল যেহেতু থাকে, তো সেই জিনিসগুলো আর করতে হচ্ছে না আজকের জন্য। তাই কাজ আজকে অনেকটাই কম, সারাটা দিন আজকে এডিটিং আর রেস্ট এইগুলো নিয়ে আমি কাটিয়েছি, রেস্টও করেছি, এডিটিংও করেছি। তো সেই ভিডিওগুলোই তোমাদের সামনে আস্তে আস্তে আমি নিয়ে আসবো। সবাই প্লিজ সাথে থেকো, আমার পাশে থেকো।
চলো এখন আস্তে আস্তে আমার বর এলে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তারপর ডিনার করবো, তো প্লিজ সাথে থেকো।
আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার পরেই চা নিয়ে বসে পড়েছি। আজকে আমার জন্য অল্পই চা নিয়েছি, যেহেতু দাঁত তুলেছি, গরমটা বিশেষ খাবো না সেই জন্য। আর এদিকে দেখো ডিনারের টাইম হয়ে গেছে। ডিনারে ছিল আম, এদিকে ফুলকপির তরকারি, তার সঙ্গে এদিকে ছিল মিষ্টি। আর আমার বর তো রুটি খেয়েছে, আমিও রুটি খেয়েছি, কিন্তু সেটা মোটামুটি মানে জল দিয়ে ভিজিয়ে বলতে পারো। আর এদিকে মিষ্টি ছিল। আজকের ভিডিওটা এই অবধি, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে গুড নাইট।